কবুতরের সুস্বাস্থ্যের জন্য গ্রিট খুবই গুরুত্বপূর্ণ একটা সাপ্লিমেন্ট। গ্রিট মূলত কবুতরের হজম শক্তি বৃদ্ধি করে। যেহেতু কবুতর খাবার সরাসরি গিলে ফেলে, গ্রিট কবুতরের খাদ্যথলিতে গিয়ে যান্ত্রিকভাবে শস্য বা শক্ত খাবার পিষতে সাহায্য করে। এতে করে হজম প্রক্রিয়া সহজ হয়। গ্রিট কবুতরের খনিজ ক্যালসিয়ামের অভাব পূরণ করে, ডিমের গুণগত মান ও উৎপাদন সঠিকভাবে বজায় রাখে। গ্রিট মাদি কবুতরের ডিমের খোসা শক্ত করে এবং নিয়মিত ডিম পাড়তে সাহায্য করে। কবুতরের হাড় মজবুত করে। কবুতরের বাচ্চার শারীরিক গঠনে গ্রিট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিয়মিত গ্রিট খাওয়ালে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং কবুতরের শরীরে থাকা বিষাক্ত পদার্থগুলো শোষণ করে নেয়। পায়খানা স্বাভাবিক রাখে, গুটি গুটি হয় এবং পাতলা পায়খানার সমস্যার সমাধান। কবুতরের দৈনন্দিন জীবন ধারণে তাদের অনেক রকম সাপ্লিমেন্ট খেতে হয়। ছাড়া কবুতর সব রকম সাপ্লিমেন্ট খেতে পারলেও খাঁচার কবুতর চাইলে সব রকম প্রয়োজনীয় সাপ্লিমেন্ট খেতে পারে। তাই আমরা 22টি থেকে প্রায় 24টা সাপ্লিমেন্ট দিয়ে তৈরি করেছি আমাদের হোয়াইট পিজন স্পেশাল। আমাদের হোয়াইট পিজন স্পেশাল 24 আইটেম গ্রিটের উপাদানগুলি হচ্ছে ইটের সুরকি, লাইমস্টোন, ঝিনুক, ডিমের খোসা, কাঠ কয়লা, DCPC, calcium, enzyme, toxin bind, বহেরা powder, L powder, multivitamin, methionine, lysine, protein, সামুদ্রিক ফেনা, হর্তকি, মেথি, সুজনে পাতা, নিম পাতা, হলুদের গুঁড়া, মশলা গুঁড়া, আয়োডিন লবণ এবং বিট লবণ। আমরা আগেও বলেছি, ভালো খাবার দিন, ভালো প্রোডাকশন নিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।